রাতে ঘুমানোর আগে এলাচ খেলে কি হয় জানেন? অনিদ্রার সমস্যা দূর হয়, ওজন নিয়ন্ত্রণে থাকে, এটি ত্বক ও চুলের জন্য উপকারী, নিঃশ্বাসের দুর্গন্ধ দূর হয়, পরিপাকতন্ত্র শক্তিশালী হয়। শীতে হাঁসের মাংস খেলে কি হয় জানেন? হাঁসের মাংস পেশি গঠনে সাহায্য করে, এতে প্রচুর আয়রন রয়েছে, শরীরের ওজন বাড়াতে কাজ করে, শীতে শরীরের তাপমাত্রা উষ্ণ রাখতে সাহায্য করে। যেসব লক্ষণ দেখা দিলে সকালের নাস্তা বাদ দেবেন না। দুপুর না গড়াতেই ক্লান্ত লাগা, মাথা ফাঁকা ফাঁকা লাগা, মন মেজাজ খারাপ থাকা, ঘুমের সমস্যা হওয়া। বয়স 30 পেরোলে যে সকল খাবার খাবেন না: সব ধরনের মিষ্টি খাবার, অতিরিক্ত কাঁচা লবণ, ক্যাফেইনযুক্ত খাবার, শর্করা জাতীয় খাবার, বেশি বেশি ভাজা পোড়া খাবার। শীতে ফুসফুস ভালো রাখার 5টি সহজ উপায়। সবসময় গরম খাবার খাওয়ার চেষ্টা করুন, সর্বদা গরম পোশাক পরিধান করুন, নিয়মিত 30 মিনিট ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, বায়ু দূষণ থেকে দূরে থাকুন। কম ঘুমালে কি হয় জানেন? কম ঘুমালে হৃদরোগের ঝুঁকি বাড়ে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়। কম ঘুমালে ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে, উচ্চ রক্তচাপের সমস্যা বৃদ্ধি পায়। কম ঘুমানোর ফলে ওজন বৃদ্ধি পায়। কম ঘুমালে ডিপ্রেশন বাড়ে। দুপুরে খাওয়ার পর ঘুমালে পাবেন যে সকল উপকারিতা: উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, কাজের প্রতি মনোযোগ বৃদ্ধি পায়, শরীরের দুর্বলতা কমে, দেহ ও মনে প্রশান্তি আসে, স্মরণশক্তি বৃদ্ধি পায়।